আমার ভাইরা, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে সঙ্গে করে নিজের বাসায়, নিজের বাড়িতে তিনি বাবা আপন আপন পৌঁছে গেল। আবু জাহেল চিন্তায় পড়ে গেল, আমি যদি এইভাবে না পাঠাইতাম তাহলে হয়তো আমির হামজা আমারই দলে থেকে যেত। আজকে তার ভাতিজার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমার একটা পালভান কমে গেল, আমার একটা যোদ্ধা কমে গেল, এই ভাবছে হয় আবু জাহেল বেরাদারান ইসলাম। বাবা গো, হাজী সাহেবেরা যায় আর আবু জাহেলের বাড়ি খুঁজে খুঁজে বাছাই করে বর্তমান সরকার, আরবের সৌদি সরকার ওই আবু জাহেলের বাড়িতে এখন পেশাব পায়খানা বানিয়ে রেখেছে যে হাজী সাহেবেরা আয় আর ওখানে পেশাব কর। আবু জাহেল ওই বদরের প্রান্তরে দেখবেন মোবাইলে মাঝে মধ্যে দেখাচ্ছে, আবু জাহেলের কবরে সবাই জুতা মারছে আর নবীর রওজাতে সালাম করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দিনের দুশমন বেরাদারান ইসলাম, সেইখানে সবাই গিয়ে চুমা দিচ্ছে, সালাম করছে। সত্তর হাজার ফেরেশতা সকালে সালাম করি, আবার সত্তর হাজার ফেরেশতা আবার বৈকালে আমার নবীর পাক সাহেবের লাউলাকে রওজায় সালাম করার জন্য আসে বেরাদারান ইসলাম। আর আবু জাহেলকে ছিছা করছে সবাই, কেন আমার নবীর কালমা পড়লো না বলে বেরাদারান ইসলাম। এই বাবা, আবার তাহলে বলি, এমনি করে ইসলাম জারি হয়েছে, ইসলাম প্রচার হয়েছে বাবা আমার মা বোনেরা। কিন্তু দোস্ত, আমার নবীর মা চলে গেছে, বাবা চলে গেছে, একটা মহব্বতের চাচা ছিল আবু তালেব, আবু তালেবও কিন্তু বাবা অসুস্থ হয়ে গেছে, এমনকি মৌতের সাথে লড়াই চলছে। আমার নবীর কষ্ট কত দুঃখ একের পরে এক চলে আসছে। দেখলেন বাবা, মা চলে গেছে, বাবা চলে গেছে, দাদু দাদিরা চলে গেছে, নানি চলে গেছে। এবার আমার নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা হ্যাঁ আবু তালেব তখন উনি অসুস্থ হয়ে গেছে, এবার অসুখ পড়ে গেছে, আর বাঁচবে না। একদিকে নবী বসে আছে, একদিকে এই বাবা আবু জাহেল বসে আছে। আমার নবী বলে, চাচা তুমি তো দুনিয়া থেকে চলে যাবা, যাওয়ার আগে একবার আমার লা ইলাহা কালমাটা পড়ে নাও। এই আবু তালেব, একবার খালি আমার কালমাটা পড়ে নাও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারেন্টি দেব। কিন্তু বাবা ভাতিজার কথা গালা শুনতেছে, অমনি মুখটাকে ঘুরাইয়া মুখটাকে ফিরাইয়া আবু জাহেল বলল, আবু তালেব রে, এতদিন কলেমা পড়ো নাই, আজকেও যেন নবীর কলমা পড়ে নিও না। যদি আজকে মরণের কালে কলমা পড়ে নাও তাহলে মা বোনেরা ঠাট্টা বিদ্রুপ করবে, দেখ দেখ আবু তালেব মরণ দেখে ডরিয়া গেছে, এই জন্য কালমা পড়ে নিয়েছে। খবরদার কালমা পড়িও না। আবু জাহেলের বকবকানি শুনতে যেমন যাওয়া, অমনি আবু তালেবের বাবা জানটা কবজ হয়ে গেল।
জানটা কবজ হয়ে গেল, কালেমা ভাগ্যে জুটল না, কালেমা পড়া হলো না। আবু জেহেল বলল, খুশিতে চলে গেল। আবু তালেবকে নবীর কলমা পড়তে দেয় নাই, সে কাঁদতে কাঁদতে বাবা খুশি হয়ে চলে গেল। আর নবী তো চলে যেতে পারলেন না, ওইখানে বসে আছে, কাঁদতেছে না, হারে আমার চাচা আমার জন্য এত কিছু করলো, আমার বিবাহের খুতবা পাঠ করলো, আমার বিবাহের সাক্ষী দিল, আমার জন্য শিয়াবে আবু তালেব বনবাসে তিন বছর ধরে থাকলো, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেল, অথচ আমার চাচার কোনো কাজে আসবো না, যেহেতু কালেমা পড়ে নাই, আমি কোনো কাজে আসবো না। তাই নবীজি বসে বসে কাঁদতেছেন আর পবিত্র দাস্তে মোবারক খানা চাচার গায়ে বোলাচ্ছে, মাথার দিক থেকে মাথার দিক থেকে হাতটা বোলাতে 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 চলে যাচ্ছে চাচার গায়ে। কারণ চাচা আবু তালেব নবীর গায়ে কত হাত বলিয়েছে, পাশে নিয়ে শুয়েছে। বাবা গো, লম্বা করে হাত বোলাতে বোলাতে পায়ের দিকে হাতটা চলে যাচ্ছে। আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, এ জিবরাইল আলাইহিস সালাম, তাড়াতাড়ি করে যাও, আমার নবী হাতটা ছেড়ে তুলে নাও। তার চাচার গায়ে হাত বোলাতে বোলাতে চলে যাচ্ছে, প্রাণ কাটা মহব্বতের চাচা আবু তালেব ইন্তেকাল করে গেছে, নবী হাত বোলাচ্ছে, হাতটা তাড়াতাড়ি তুলে নাও যেন হাতটা পায়ে ঠেকে না যায়। আল্লাহর অর্ডার হয়ে গেল। আজ জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। আসার পরে আমার নবীজির দাস্তে মোবারক হাতটা ছেড়ে তুলে নিলেন। নবীজি তাকিয়ে দেখছেন, কে তুমি? বলে আমি জিবরাইল ফেরেশতা। বলে আমার ভালোবাসা চাচা, মহব্বতের চাচা, তার গায়ে হাত বোলাচ্ছিলাম, আমার হাতটা কেন তুমি ছেড়ে তুলে নিলা? বলে নবী গো, আমি নিজে থেকে করি না, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। এই জন্য আপনার চাচা তো কালেমা পড়ে নাই, মুসলমান হয় নাই, ওই কারণে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আপনার হাতটা যেন আপনার চাচার পর পায়ে ঠেকে না যায়। তাই নাকি? বলে হ্যাঁ, আল্লাহর অর্ডার তো মানা লাগবেই, আল্লাহর হুকুম তো মানতেই হবে। হাতটাকে তুলে নিয়েছেন বাবা, কিন্তু নবীজি আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ গো, এ রব্বে কায়না আল্লাহ পাওলা, আমি জানতে চাই আপনার জিবরাইল ফেরেশতা আসবার আগে আগে আমি যে লম্বা করে হাতটা বোলাইয়ে দিয়েছিলাম, এ হাত বলিয়ে দিয়েছিলাম, আমার হাতের কি কোনো বরকত নাই, আমার হাতের কি কোনো গুণ নাই, আমার হাত বোলানোর কারণে আমার চাচার কোনো ফায়দা হবে? আল্লাহ বলে, হাবিব, আমার অর্ডার যাওয়ার আগে পর্যন্ত আপনি যতদূর পর্যন্ত হাত বলিয়ে দিয়েছেন এতদূর পর্যন্ত জাহান্নামে আগুন ঠেকবে না। জোরে বলে সুবহানাল্লাহ। তবে নবী গো, আপনার পবিত্র হাত আপনার চাচার পায়ে ঠেকে নাই, কাল কিয়ামতের দিনে আমি তার পায়ে দুটো আগুনের খড়ম পরিয়ে দেব। আরে ভয় করি না, আমরা জাহান্নামে আগুন ডরায় আমার নবের নামের আগুন হবে ফুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। আরে নামের নামে দার পড়ে মেজানেতে চড়ে বসবো রে, পাপ যে তোর হালকা হবে, হবে না নেকের সমতল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। আলহামদুলিল্লাহ। আরে যারা আদেশ মরা নামা পড়ে তারা আদেশে রোজা রাখে রে, রইব শোকে আন্ধার গরে হবে না নেকে সমতল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভুল, ওরে বেহেশতে রয় হর পরি আমায় নিবে বরণ করে রে জান্নাতের হোর পরে আমায় নিবে বরণ করে রে, গলায় পরাবে তারা ফুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল।
কেউ আপনারা যাচ্ছে না, গেলে মা বোনেরা সিমেন্টটা দিয়ে দিত, জানেন? কেউ নাই, সব নিয়ে চলে গেছে। কই কমিটি ছেলে কই? হ্যাঁ, মা বোনরা দেওয়ার লেগে ছটফট করছে কাটা মুরগির মতন, লেওয়ার লোক নাই। সুবহানাল্লাহ। আপনি মা বোনেরা, মা দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তে মোবারকের বরকতটা দেখলেন বাবা। আল্লাহ কি বলল, হাবিব গো, আপনার হাত যতদূর পর্যন্ত আপনার চাচার বডিতে স্পর্শ হয়ে গেছে, মাসা হয়ে গেছে, ঠেকে গেছে, অতদূর পর্যন্ত আবু তালেবের গা আমি জাহান্নামের আগুন ঠেকতে দেব না। এত বড় নবীর হইলাম আমার উম্মাত। হায় রে নবী, দুঃখ রে, চাচা ইন্তেকাল করে গেছে, মহব্বতের চাচা, ভালো চাচা, সেই চাচা ইন্তেকাল করেছে, নবী চোখের পানি শুকায় না, রাত দিন কাঁদে। হঠাৎ করে তিন দিন বা পাঁচ দিন পর আর একটা নবীজির সামনে দুঃখ নেমে চলে এলো রে মা। এই মায়েরা বোনেরা, আর একটা দুঃখ নেমে চলে আসলো, সেটা কি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাল আপনাদের বলেছিলাম ছয়টা সন্তানের মা নবীর সঙ্গে হয়েছে, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কোন খাদিজা? একদিন মা খাদিজাতুল কুবরা, একটু শুনবেন আম্মা জানেরা কষ্ট করে এসছিস মা। মা খাদিজা জায়নামাজ বেহুশ হয়ে পড়ে, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়তে দৌড়তে আব্বার কাছে গিয়ে বলে, আব্বা গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা হুজুর তাড়াতাড়ি করে একটু বাড়ি চলে। কেন কি হয়েছে? বলে মার অবস্থা ভালো নয়, বেহুশ হয়ে পড়ে আছে। আমার নবীজি দৌড়ে দৌড়ে আসলেন বাবা, বাস্তবে দেখছে খাদিজা যাই নামাজে বেহুশ হয়ে পড়ে আছে। একটু পানের ছিটা মারা হলো, খাদিজার জ্ঞানটা ফিরে গেল। আমার নবীজি গায়ে, ও খাদিজা কি হয়েছিল, বেহুশ হয়ে কেন তুমি পড়ে গিয়েছিলা? বলে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরের ভিতরে কেমন করে থাকবো নবী গো, ওই কবরের চিন্তা করতে করতে আমাকে বেহুশি চলে এসেছিল। এই কবরের চিন্তা বাবা, চাচা মারা গেল, আবার নবীজির এখনো চোখের পানি শুকাই নাই। তিন দিন বা পাঁচ দিন পরে নবীর বিবি আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও বাবা ইন্তেকাল হয়েছিল। ইন্তেকালের পূর্বে, ইন্তেকালের আগে মা খাদিজা নিজের স্বামীর কাছে একটা আবদার করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি আপনার বড় কষ্ট হবে নবী, আপনার চাচা আপনাকে রেখে দিয়ে চলে গেল, আমিও বুঝি আমার সময় হয়ে গেছে, টাইম হয়ে গেছে, আমাকেও এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তবে নবী গো, আমার টাকা পয়সা সোনা দানা মাল ধর জীবন জৈবন সব আপনাকে সঁপে দিয়েছিলাম। হ্যাঁ হুজুর, কোনোদিন একটা জিনিস আপনার কাছে আমি জোর করে কিছু চাইনি, এটা দিতে হবে ওটা দিতে হবে, এটা খাবো না ওটা খাবো, কোনোদিন বলি নাই। তবে নবী, আজকে দুনিয়া থেকে চলে যাওয়ার টাইমে একটা জিনিস আপনার কাছে চাইবো। বলেন, আচ্ছা, একজন দুশো টাকা দিয়েছে বেনামি, তার একজন বেনামিতে এক বস্তা সিমেন্ট দিয়েছে এখান করে। হ্যাঁ, আল্লাহ দুজনের দান তুমি কবুল করে নিও মাওলা, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। বাবা গো, তাই বললো খাদিজা, কি তুমি চাও বলো? বলে হুজুর শরীরটা ভালো করে না, আমার বুঝি টাইম হয়ে আসছে, আমাকে বুঝে চলে যাওয়া লাগবে, তাই আপনাকে বলি, আমার ফাতেমা থাকলো, কুলসুম থাকলো, জৈনব থাকলো, একটু দেখবেন। মা বলা কর্তব্য বললে, স্বামী গো, আমি আপনার কাছে কিছু চাই না, আমি চাই বাজারের কাফন নয়, আমার একটাই মনের আশা, কবর দেখে বড় ডর হয়, বড় ভয় হয়, তাই আপনার কাছে দাবি, আপনার মাথার পাগড়ি মোবারকা দিয়া, আপনার গায়ে চাদর মোবারকা দিয়া, আপনার লুঙ্গি তহমদ মোবারকা দিয়া, আহুজ এক কথায় আপনার ব্যবহার করা জিনিস দ্বারা আমার কাফন বানিয়ে দেবে, এটাই খালি আপনার কাছে আমার দাবি। ও মা বোনেরা, স্বামীর কাছে বিবি দাবি করতেই পারে, কাঁদে যাও আমি তোমার দাবি পূর্ণ করে দেব, কিন্তু খাদিজা গো, আজ পনেরো বছর ধরে, পঁচিশ বছর ধরে আমার সাথে তোমার ঘর হলো, সংসার হলো। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পঁচিশ বছর আপনাকে আমার বিয়ে করা হলো, ছয়টা সন্তানের মা হলাম, চলাতে বলাতে রাতে দিনে যদি কোনো বেয়াদবি করে থাকি দয়া করে আমাকে ক্ষমা করে দেবি, আপনি যদি বেজার হন আমার আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন, আমি খাদিজা চলে যাচ্ছি। আমার নবীজি বলে, এই খাদিজা, আমি তোমার দাবি মেনে গেলাম, আমার কাপড় দ্বারা তোমার কাফন বানিয়ে দেব। তাহলে কত বছরে বললাম বাবা? পঁয়ষট্টি বছর বয়সী মা খাদিজা, ফাতেমার আম্মা জান, কুলসুমের আম্মা জান, জৈনবের আম্মা জান, আমার নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না, পঁয়ষট্টি বছর বয়সে পবিত্র মক্কা শরীফে বাবা তিনি ইন্তেকাল হয়। তার মাজার শরীফটা জিয়ারত করে আসলাম বাবা মক্কা শরীফে, এটা হলো জান্নাতুল মুআল্লায় তার কবরখানা রে মা। পঁয়ষট্টি বছরে ইন্তেকাল হয়ে গেছে। আমার দিনের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার পাগড়ি মোবারকা দিয়া, গায়ে চাদর মোবারকা দিয়া, তহমাদ মোবারকা দিয়া। আর একটা কথা বলি মা, আমার বোনেরা, ছেলেরা মারা গেলে তিনটা কাপড় দেয়, আর মেয়েরা মারা গেলে পাঁচখানা কাফন দেয়। একটা সিনা বান্ধার, একটা কেশ বান্ধ, দুটা বেশি, এই দুটা দিয়ে টোটাল পাঁচটা কাপড় দেওয়া হয় হ্যাঁ, মেয়েরা মারা গেলে। ও বাবারা, আমার নবীর গায়ের কাপড়খানা কত দাম হতে পারে বাবা বলুন তো? আমার নবীজি বলল, সাহাবারা রে, তোমাদের মা ইন্তেকাল করে গেছে, দেরি করো না। নবী বলেছে তিনটা কাজ তাড়াতাড়ি করো। হুজুর কোন কোন কাজটা বলে দেন একটু ব্যাখ্যা করে। নবীজি বলল, নামাজের ওয়াক্ত হলে আদায় করে নাও, মেয়ে বড় হলে বিয়ে দিয়ে দাও, আর যদি কেউ মারা যায় তাড়াতাড়ি ঢেকে দাও।
আবার নবী বলল, সাহাবারা তাড়াতাড়ি করে কবর কাটো, তাড়াতাড়ি করে ঘর তৈরি করো। কোথায় বানাবো? জান্নাতুল মুআল্লা। ওই কবরস্থানটার নাম জান্নাতুল মুআল্লা কেন বলা হয় বাবারা? ওই কবরস্থানটা একটু উঁচু জায়গাতে আছে, এই জন্য তাকে জান্নাতুল মুআল্লা বলা হয়। ওইখানে মা খাদিজা কবর রেডি হয়ে গেল। সাহাবারা এসে বলে, হুজুর আমরা কবর রেডি করে ফেলেছি। তাই নাকি? বলল হ্যাঁ রেডি, হ্যাঁ হুজুর রেডি হয়ে গেছে। এত তাড়াতাড়ি হয়ে গেল, চলো দেখি একটু নিজের চোখে আমি দেখে নি আমার বিবির ঘর খারাপ গেল। দেখার পরে নবীজি কবরের চারিপাশে ঘুরে ঘুরে বলল, ওরে সাহাবারা, আর একটু কবরটাকে ভালো করা হয় না, আর একটু চওড়া করা যায় না, লম্বা করা যায় না, চিকনা করা যায় না? সাহাবারা বলে, নবী গো কেন যাবে না? আবার নেমে তারা চিজলে একটু লম্বা করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে চিকনা করে। আবার নবীজিরে খবর করা হলো। আবার নবীজি চলে আসলেন। আসার পরে বলল, কি খবর? বলে হুজুর আমরা কবর রেডি করে ফেলেছি। আবার নবী গেলেন দেখতে, দেখতে যাওয়ার পরে চারিওড়ে ঘুরে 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 খবরটা দেখছে। নবীজি চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। রে মা, এই কবরটার ভিতরে আমার খাদিজা পঁচিশ বছর তার সঙ্গে সংসার করলাম। ফাতেমা খাদিজা জিন্দা থাকা পর্যন্ত আমি নবী দ্বিতীয় বিবাহ করি নাই, কেননা খাদিজার মনে আঘাত পাবে, এই জন্য খাদিজা এর আগে দুটো স্বামী হারিয়েছে, আমাকে পেয়ে জীবনটা তার ধন্য হয়েছে। আমি যদি আবার একটা বিয়ে করি খাদিজার মনে ব্যথা হবে। ওরে সতীনের ঘর বানাতে গেলে ব্যথা হয়, দুঃখ হয়, মনের মধ্যে আগুন জ্বলে, বলতে পারে না। আমি খাদিজা তুমি ব্যথা পাবা, কষ্ট পাবা বলে আমি দ্বিতীয় বিবাহ করি নাই। অব হ্যাঁ সেই খাদিজার কবরখানা আমার নবীজি দেখতে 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 বাবারা কবরের ভিতরে নবীজি নেমে গেলেন। কবরের ভিতরে নেমে গেলে, নেমে যাওয়ার পরে নবীজি দেখতে দেখতে ষাট হয়ে শুয়ে গেল গো। নবীজি ষাট হয়ে শুয়ে গেছে বাবা। সাহাবারা বলে, কি ব্যাপার, এই কবরের নবী কেন শুয়ে গেল, কি ব্যাপার বুঝি না। একটু পরে নবী গা ঝাড়া দিয়ে কবর থেকে উঠে গেল বাবা। উঠে যাওয়ার পর সাহাবারা জিজ্ঞাসা করে, নবী গো আমরা ডরিয়ে গেছিলাম, আপনি কেন কবরে শুয়ে গেছেন, কি ব্যাপার? আমার নবী বলে, সাহাবারা আমার খাদিজা এই কবরের ডরে বেহুশ হয়ে যেত গো, এই কবরের ডরে বেহুশ হয়ে যেত খাদিজা, যার কারণে আমি নবী মোস্তাফা কবরে নেমে আমার পিঠ মোবারকটা একবার কবরের মাটিতে স্পর্শ করায় দিয়েছে, কবরে নেমে আমার পিঠটা জমিনে একবার রেখে দিয়েছে। এই জন্য জেনে রাখো, আমি নবী মোস্তফা যেই কবরের মাটিতে আমার পিঠ মোবারকটা ঠেকে যায়, ওই কবরখানা জান্নাতে টুকরা হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার পিঠ মোবারকটা খাদিজাকে ঘুমাবার আগে আমি নবী একবার রেখে দিলাম। সাহাবারা জানতে পারল, নবীর কোটি কোটি টাকা দামের ওই ব্যবহার করা কাপড় দ্বারা কাফন পরানো হলো। বাবারা কবরে নামিয়ে দেওয়া হলো, জানাজার নামাজ হলো না। কেন হলো না? ইসলামী মালুমাত সওয়ালত জবাব কেতাবের মধ্যে লেখে ওই সময়তে বাবারে চারটা তাকবীর দিয়ে যে জানাজার নামাজ হয়, এই জানাজা তখন নিয়ম চালু হয় নাই। এই জন্য খাদিজার জানাজা হলো না, তাকে কবরে নামিয়ে দেওয়া হলো। আমার নবীর ব্যবহার করা কাপড় দেয়া চিরদিনের মতো কবরে শুইয়ে দেওয়া হলো। কবরে নামাইয়া সহবারাকে লইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, বাবা ওই রকম কাফন পরে মা তোমাকে যাওয়া লাগবে, আমাকেও যাওয়া লাগবে। মা কখন কার ডাক পড়বে জানি না, কার কখন হুকুম জারি হবে জানি না, ওই কবরে ঘুমাবার জন্য মায়েরা গো, ও ভাইরা বাবারা, দান আপনারা অনেক করলেন, পাঁচ বস্তা পাঁচ বস্তা এক কুইন্টাল করে পাঁচ কুইন্টাল করে রড দান করেছে, সিমেন্ট দান করেছে। ও মা বোনেরা, আপনাদের কাছে ভরা মহফিলের কাছে আমি আমার মা খাদিজাতুল কুবরার কবরটাকে সামনে করে আমি আপনাদের কাছে তিরিশ পারা কোরআনের হাদিয়া, কালকে কে যেন একটা পাঁচশো টাকা দিয়েছিল কোরআনের হাদিয়া। শোনো আমার বাবারা মায়েরা, তিরিশ খানা কোরআনের হাদিয়া, একশোটা করে টাকা আপনাদের কাছে এবার আমি নগদ টাকা নেব, আমি নেব না, মসজিদে দেব, কমিটির হাতে ফেলে দেব। মা খাদিজার কবরের সামনে খাদিজাকে লক্ষ্য করে বাবারা, আমাদের মা নবীর বিবি হয়, মুসলমানের মা। আমার ভাইয়েরা, তো এই মা খাদিজার নামে, নিজের মায়ের নামে একটা করে কোরআনের হাদিয়া একশোটা করে টাকা। এবার আমার মা বোনদের কাছে একটু দাবি করলাম, রে মা সত্যি যদি জীবনে তুমি বুঝো আর শোনো, মা খাদিজার কবরের দোহায় ও কমিটির ছেলেরা একটু বাবা ছড়িয়ে ছিটিয়ে যা, একটা করে কোরআনের হাদিয়া একশোটা করে টাকা, আমি পাঁচশো নেব না, দেরি হবে, একশো করে টাকা একটা কোরআনের হাদিয়া আমার খাদিজার নামে দেবেন। আমার মায়েরা আল্লাহর কাছে দোয়া রাখবো, আল্লাহ জানো খাদিজার জান্নাতের গ্যারেন্টি আছে, আপনাদের জান্নাতের গ্যারেন্টি নাই। ওই খাদিজার সাথে আল্লাহ জানে বেহেশতে আপনাকে জায়গা করে দেয়। পারা যাবে বাবা? কষ্ট হবে না? আচ্ছা যদি তিরিশটা কষ্ট হয়, আমার মা বোনেরা যতগুলো আছে একটা কোরআন শরীফ পারবি না মা আল্লাহর ঘরে দিতে একশোটা টাকা?
একটু তাড়াতাড়ি করে দেবেন আমার ভাইয়েরা, আপনারাও দেবেন, মায়েরাও দেবেন, যত তাড়াতাড়ি হয় যত তাড়াতাড়ি হয়। তারপরে ইনশাল্লাহ আজ বারোটা বেজে পাঁচ, বারোটা বেজে তিন মিনিট হয়েছে ঘড়িতে, লম্বা সময় নেব না। আপনাদের খানা পানির ব্যবস্থা ভারী রাতে খেতে গেলে আবার গ্যাস হয়ে যাবে, আর গ্যাস হলে আপনি শেষ, কি বলেন? কাজে দেরি করবো না রে মা। তিরিশ খানা কোরআনে হাদিয়া চেয়েছি, অন্য অন্য জায়গাতে হলে এত চাট করে দশটা হয়ে যেত বাবারা আমার ভাইরা। ওরে সাদা কাপড় পরাইয়া যেদিন খাটের ওপর শোয়াইয়া, জোরে বলো সুবহানাল্লাহ।